এখন ধর্মসভা। ধর্মসভার প্রারম্ভে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব পূজ্যপাদ মহারাজজিদের। বরণ করে নেবে আমাদের পাঠচক্রেরই ছোটরা।
আর কে বাকি আছে? মহারাজ দিয়েছে, তোমাকে দিয়েছে? মহারাজকে দাও। এই মহারাজকে দাও, মহারাজকে দাও। এই তোমার শোনো, তোমার যা জায়গা আর সে তুলনায় ক্যামেরাম্যান এটা ডান্ডা নিয়ে ও ডান্ডা নিয়ে ওরা সব ঘুরে ঘুরে চলছে, তুমি দেখতে পাচ্ছ।
भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ। भद्रं कर्णेभिः शृणुयाम देवाः, भद्रं पश्येमाक्षभिर्यजत्राः, स्थिरैरङ्गैस्तुष्टुवांसैरिन्द्रो वृद्धश्रवाः। स्वस्ति नः पूषा विश्ववेदाः, स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः, स्वस्ति नो बृहस्पतिर्दधातु। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ। यपतये दैवी स्वस्तिरस्तु नः, स्वस्तिर्मानुषेभ्यः ऊर्ध्वं जिगातु भेषजम्। शं नो अस्तु द्विपदे शं चतुष्पदे। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ।
তারা উজ্জ্বল পশিল ধরা পর নির্মল গগন বিকাশ।
তারা উজ্জ্বল পশিল ধরা পর নির্মল গগন বিকাশে। রত্ন গর্ভা নারী রত্ন প্রসবিল, রত্ন গর্ভা নারী রত্ন প্রসবিল, বিভোর বার সন্ন্যাসী। তারা উজ্জ্বল পশিল ধরা পর। রবি কর কর্ষিত গুচ্ছটিকা ঘন আবরে দিনকর কান্তি। রবি কর কর্ষিত গুচ্ছটিকা ঘন আবরে দিনকর কান্তি। মায়া অবলম্বন কায়া প্রকটন, মায়া অবলম্বন কায়া প্রকটন, লীলায় আবরণ ভ্রান্তি।
ও শ্রী শ্রী স্বামীজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করি। আমাদের এই মহতী ধর্মসভায় ধর্মসভার সভাপতি পূজনীয় শ্রীমৎ স্বামী সর্বলোকানন্দজি মহারাজের চরণে প্রণাম নিবেদন করি। উপস্থিত সব মহারাজজিদের আমার ভক্তি বিনম্র প্রণাম। আমাদের পাঠচক্র সম্পর্কে কিছু বলার আগে আমরা খুব আনন্দিত ঠাকুরের অশেষ কৃপায় পূজ্যপাদ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী প্রেসিডেন্ট মহারাজ একটি আশীর্বাণী পাঠিয়েছেন, আমি সেটা পাঠ করছি। কল্যাণীয় অনিল, তোমার পত্র পেলাম। শ্রী শ্রী ঠাকুর, শ্রী ও স্বামীজি মহারাজের উপাসনা ও ভাব প্রচারের জন্য তোমাদের এই উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়। নবনির্মিত পাঠচক্রের দ্বারোদ্ঘাটন মহতি কাজে পরিণত হোক এবং এটি সকল ভক্ত ও সাধকগণের আধ্যাত্মিক উন্নতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখুক, এই প্রার্থনা জানাই। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজি মহারাজের কৃপায় পাঠচক্রের কার্যক্রম নির্বিঘ্নে ও সাফল্যমণ্ডিতভাবে চলতে থাকুক।
এই শুভ উপলক্ষে আমার আন্তরিক শুভেচ্ছা ও আশীর্বাদ রইল। দিব্যত্রয়ীর আশীর্বাদ তোমাদের সকলের উপর বর্ষিত হোক। ইতি শুভাকাঙ্ক্ষী স্বামী গৌতমানন্দ, অধ্যক্ষ, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন। এছাড়াও পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী জ্যোতিরূপানন্দজি মহারাজ, পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ, শ্রীমৎ স্বামী সত্যশানন্দজি মহারাজও আমাদের এই পাঠচক্রের এই দ্বারোদ্ঘাটন উপলক্ষে শুভেচ্ছা ও ঠাকুরের কাছে প্রার্থনা জানিয়েছেন, আমাদেরকে এটি বলেছেন। আজ এই পাঠচক্রের এক স্মরণীয় দিন, ঐতিহাসিক দিন। 2002 সালে যখন এই পাঠচক্র শুরু হয় আর আজ 2 দশকেরও বেশি সময় ধরে দেখলাম, অনুভব করলাম সপ্তর্ষি মণ্ডলের শ্রেষ্ঠ ঋষি স্বামী বিবেকানন্দের বাণীর সত্যতা। স্বামীজি ভগ্নী নিবেদিতাকে লিখেছিলেন, আমার এগিয়ে চলার সঙ্গে সঙ্গেই আনুষঙ্গিক খুঁটিনাটি সব এসে পড়বে। আমি আট ঘাট বেঁধে কোনো কাজ করি না। কার্যপ্রণালী আপনি আপনি গড়ে ওঠে ও নিজের কার্য সাধন করে। আমাদের এই পাঠচক্রের কথা আজকের এই অনুষ্ঠান শুরু হওয়া থেকে আজকের এই অনুষ্ঠান পর্যন্ত সবসময় স্বামীজির এই বাণীটি আমার মনে হয়েছে যে কোনো কিছুই আটঘাট বেঁধে কিছু আমরা করিনি, কিন্তু এইরকম একটি আজকের এই যে দিন, এটাই আমরা পৌঁছেছি। এই সুদীর্ঘ সময়টা একটা পরিক্রমাই ছিল, তো এত এইরকম একটি পরিক্রমার কথা খুব কম সময়ের মধ্যে বলা ওটা খুব এলোমেলো হবে, আমি এবং সেটি বলতেও চাইছি না সব কথা, কিন্তু কিছু কথা না বললে আমাদের এই পাঠচক্র সম্পর্কে মনে হয় যারা নতুন এসেছেন তাদের কাছে একবারেই একটা অজানা কিছু থেকে যাবে। প্রথমে বর্তমান দিয়ে শুরু করি। প্রতি বছর আমরা আমাদের এই যে পাঠচক্রের সব ছোট ছোট ছেলে মেয়েরা আছে, এদের নিয়ে বাৎসরিক অনুষ্ঠান হয়। গত বছর পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সর্বলোকানন্দজি মহারাজ আমাদের এই পাঠচক্রের বাৎসরিক অনুষ্ঠানটি দিল্লি আশ্রমের বিবেকানন্দ অডিটোরিয়ামে করান। তো আমরা এখানে এটা ভাড়ায় নিয়ে এইখানেই করতাম, এবং ওখানে করার ফলে কি হলো, আমাদের এই অঞ্চলের বহু মানুষ আশ্রমমুখী হলেন। আশ্রম এত সামনে থেকেও অনেকেই দিল্লির রামকৃষ্ণ মিশন জানতেন না, তো আমাদের এখান থেকে বহু মানুষ গেলেন। তারপরে তো দুর্গাপূজা শুরু হলো, তখন তো একটা অন্যরকমই আমাদের আশ্রমের পরিচিতি হলো। আর এটা নিয়ে যখন এবারে আমাদের এই পরিকল্পনার কথা যখন আমরা মহারাজকে গিয়ে বলি, মহারাজ আমরা এরকম এরকম একটা ভেবেছি, আপনাকে আমাদের ওখানে গিয়ে যাবেন, আমরা সবাই থাকবো, তখন আলোচনা করব আপনার সাথে। তো মহারাজ বললেন না, ওটা হবে না। তার স্বভাব সিদ্ধ ভঙ্গিতে বললেন তোমরা সবাই আসবে। তো আমাদেরকে প্রায় 25 থেকে 30 জনকে মহারাজ ওখানে নিয়ে আলোচনা করলেন, তারপরে আমাদেরকে প্রসাদ খাইয়ে আপ্লুত করলেন। বাকি সময়টা পূজনীয় ভান্ডারী মহারাজ, পূজারী মহারাজকে দিয়ে নিয়মিতভাবে পাঠিয়ে খোঁজ খবর নিয়ে, তো আজকের যেটা আপনারা দেখছেন এটি মহারাজের যে একটা দিল্লি আশ্রমের প্রোগ্রাম, এত সাধু আসবেন এটা আমরাও জানতাম না। তো মহারাজ বললেন যে ওসব তোমাদেরকে ভাবতে হবে না, ওনাদের নিয়ে আসা যা কিছু সব আমাদের এখান থেকে আমিই করব। তো মহারাজের কাছে আমাদের কৃতজ্ঞতার ভাষা নেই। আজ মহারাজজির এরকম একটা আন্তরিক স্বতঃস্ফূর্ত প্রথম মিটিংটি যদি এটা না পেতাম তাহলে আজকে আমরা কতটা কিভাবে কি করতাম আমাদের পক্ষে বোঝা মুশকিল ছিল। তো মহারাজকে আমাদের পাঠচক্রের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই, প্রণাম জানাই। পূজ্যপাদ শ্রীমৎ স্বামী জ্ঞানালোকানন্দজি মহারাজ, মহারাজজি বর্তমানে স্বামীজির পৈতৃক আবাস ও সাংস্কৃতিক কেন্দ্রের সম্পাদক। তো মহারাজজি এর আগেও যখন দিল্লি এসেছেন আমাদের পাঠচক্রে এসেছেন এবং মহারাজজির লেখা বই এবং মহারাজজি নিয়মিত আমাদের সাথে যোগাযোগ রাখা, আমাদের ছেলে মেয়েদের খবরাখবর নেওয়া, আমরা কি করছি না করছি, আর এত অনুপ্রেরণা নিজে এসে বই দিয়ে সব ছেলে মেয়েদেরকে সাথে সাথে কোশ্চেন জিজ্ঞেস করে ফুল দিয়ে আমাদের এই যে পাঠচক্রে যে সাধুদের উপস্থিতিগুলো খুব স্মরণীয় হয়ে রয়েছে। আর মহারাজের আরেকটি যেটি উল্লেখ না করলেই নয়, মহারাজের সাথে সবসময় আমাদের উপরই পাওনা থাকে। তো মহারাজ প্রথমবারে এলেন পূজ্যপাদ শ্রীমৎ স্বামী আমাদের না, আমাদের গিরিজা মহারাজ অচ্যুতেশানন্দজি মহারাজকে সাথে নিয়ে এলেন। দ্বিতীয়বারে এলেন, তখনও অচ্যুতেশানন্দ মহারাজকে সাথে নিয়ে এলেন। তৃতীয়বার স্বামী সুমনসানন্দজি মহারাজকে সঙ্গে নিয়ে এলেন। তো ওনার সাথে সবসময় আমাদের একটা উপরি পাওনা, এবং আমাদের এই পাওনার এটা আগে বাড়তে থাকবে, এটা মহারাজের কাছে আমি প্রার্থনা জানিয়ে রাখছি। পূজনীয় স্বামী অচ্যুতেশানন্দজি মহারাজ নরোত্তম নগর অরুণাচল প্রদেশের সম্পাদক, নরোত্তম নগর কেন্দ্রের। তো মহারাজ সবসময় আমাদেরকে এমনভাবে উৎসাহিত করেন। তো মহারাজের সাথে কথা বললে আমার স্বামীজির একটা কথা মনে পড়ে যে স্বামীজি তিল পরিমাণ গুণকে তাল করে দেখতেন আর তাল পরিমাণ দোষকে তিল করে দেখতেন। তো মহারাজ আজকে উপস্থিত আছেন, মহারাজকে আমাদের ভক্তিপূর্ণ প্রণাম ও কৃতজ্ঞতা জানাই। পূজনীয় স্বামী সুমনসানন্দ মহারাজ, আমাদের অনুষ্ঠান পত্রে ওটা নামটা ভুল সুমন আশা লেখা হয়েছিল এবং তখন উনি আমেরিকায় ছিলেন। বর্তমানে সেবা প্রতিষ্ঠানে উনি সেবারত, নতুনভাবে ওখানে যুক্ত হয়েছেন সেবাদানের জন্য। তো মহারাজ আমাদের পাঠচক্রে প্রথম এলে পরেও এই যে সব সাদা পোশাকের ছেলে মেয়েদের যে দেখছেন, আপনি যখন অনলাইনে বলতেন তখন এরাই বৈদিক মন্ত্র উচ্চারণ করত। তো আপনি একবারে নতুন নয় আমাদের পাঠচক্রে। পূজনীয় পূজ্যপদ শ্রীমৎ স্বামী নিরন্তরানন্দজি মহারাজ যখন জম্মুতে ছিলেন সব সময়ই মহারাজ আমাদের পাঠচক্র হয়ে আসা যাওয়া করতেন এবং মহারাজের আমরা ক্লাস শুনতাম। এবং বর্তমানে মহারাজজি প্রতি বুধবার শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গের ক্লাস করেন, এটা আপনারা অনেকেই জানেন। পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গণদেবানন্দজি মহারাজ, আমাদের যখন এই পাঠচক্রের পথ চলা শুরু হয় তখন মহারাজ দিল্লি মিশনের ম্যানেজার ছিলেন এবং এই পাঠচক্রের শুরুর দিন থেকে আজ পর্যন্ত মহারাজজি নানাভাবে কি বই পড়ব, কিভাবে কি করব না করব, সেটা মহারাজজির এখনো পর্যন্ত তার নির্দেশ পেয়ে আমরা ধন্য হয়ে আছি। আর এই যে এত সুন্দর আমাদের সব ছেলে মেয়েদের প্রশংসা হয়, তার পিছনে মহারাজজির অবদান অনস্বীকার্য। তো এবং আমাদের প্রথম বাৎসরিক অনুষ্ঠানে মহারাজজি উপস্থিত ছিলেন। তো আজকে আবার এরকম একটি অনুষ্ঠানে মহারাজজিকে পেয়ে আমরা ধন্য। মহারাজজিকে আমাদের পাঠচক্রের পক্ষ থেকে সকৃতজ্ঞ প্রণাম জানাই।
আর পাঠচক্রের কথা এখন এত দেখুন, এত সময় ধরে তো বলাটা নয়, সাধুদের মুখ দিয়ে শুনলে সেটাই সব থেকে বেশি ভালো হবে। আমাদের যে পাঠচক্রের কার্যক্রম কার্যাবলী, একটা লিফলেট আছে বাইরে আমাদের, ওটাতে সমস্ত কিছু আছে। আর Vanitirtha ইউটিউব চ্যানেলেও আমাদের ছেলে মেয়েদের অনুষ্ঠান, সমস্ত অনুষ্ঠান আছে। প্রথমে একটি বাড়িতে শুরু হয়েছিল, আমি খুব সংক্ষেপে বলছি। এই পাঠচক্র একটি বাড়িতে শুরু হয়েছিল, তারপর সেই বাড়ি থেকে ধীরে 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 যখন একটু বাড়তে থাকলো, তো তখন, এবং আমরা শুধু ছেলেরাই শুরু হয়েছিল, পরে আমাদের মনে হলো স্বামীজিকে আমরা বেশি স্বামীজি ভাব নিয়ে পাঠ আলোচনা করতাম। পরে মনে হয়েছিল যে আমাদের ফ্যামিলিদেরও যুক্ত হলে এটা খুব কল্যাণদায়ক হবে। তখন আমরা এই পাঠচক্রকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বাড়িতে বাড়িতে নিয়ে যেতে থাকলাম, যাতে করে মায়েরা যুক্ত হয়। তারপরে দেখলাম আমাদের একসাথে পাঠ আলোচনা করতে করতে মনে হলো আমাদের সাথে সাথে ছেলে মেয়েরাও যুক্ত হলে তবে এটি সব থেকে বেশি ভালো হবে এবং ফলপ্রসূ হবে, স্বামীজির এই ভাব আমাদের মধ্যে আসবে। তারপরে এটা আমরা শুরু করি যে এখন আমাদের বেশিরভাগই মানে এক একটা পুরো ফ্যামিলি পাঠচক্রের সাথে যুক্ত এবং এইভাবে আমরা চলবার চেষ্টা করছি। তো এটা আমাদের একটা যে তার ওই সেই জন্য আমি বলেছিলাম যে আটঘাট বেঁধে কার্য করি না, কার্যপ্রণালী আপনি গড়ে ওঠে। এ শুধু স্বামীজির বাণীর সত্যতা শুধু চোখে দেখা ছাড়া আর কিছু নয়। আমাদের পাঠচক্রে এই যে ছেলে মেয়েরা, এদের স্বামীজি যে বলেছেন মনকে একাগ্র ও নির্লিপ্ত করিবার ক্ষমতা বর্ধনের শিক্ষা শিশুদের একসঙ্গেই দেওয়া উচিত, সেই কথা ভেবে আমরা মনঃসংযোগ, আত্মবিশ্বাস অভ্যাস করানোর সাথে সাথে প্রার্থনা, গীতা চ্যান্টিং, পবিত্র বৈদিক মন্ত্র আপনারা শুনলেন। আরেকটা এখানে আমার খুব এদের কথা বলতে ভালো লাগছে যে এখন এরা বলছিল যে মাতৃদেব ভব, পিতৃদেব ভব, এরা খুব শুধু এরকম উচ্চারণ করে না। এরা প্রত্যেকটি ছেলে মেয়ে যখন এরা স্কুলে যায় বা বাড়ির বাইরে যায়, মা বাবাকে প্রত্যেকে প্রণাম করে তারপরে যায় এবং মা দুর্গার শরণ নিয়ে। তো এটা আমাদের এই পাঠচক্রে আমার মনে হয় ধীরে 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 আমরা একটু হলেও এই স্বামীজির ভাবে বা আমাদের যে ভারতীয় সংস্কৃতি সেইটি আমরা নিজেরা পালন করবার চেষ্টা করছি। আর আমার এটাও মনে হয়েছিল আমাদের এই সব যে স্বামীজি একমাত্র এই ভবিষ্যৎ ভারত নির্মাণের জন্য স্বামীজির পথই একমাত্র পথ ও পন্থা, সেই জন্য আমরা স্বামীজির কথা বেশি করে পাঠ ও আলোচনা করি। যা কিছু আমাদের এরপরে প্রতিযোগিতার পুরস্কার বিতরণী আছে মহারাজদের এই ধর্মসভা শেষ হয়ে যাওয়ার পরে, তো সেখানেও আমাদের সমস্ত বিষয়ের প্রতিযোগিতা স্বামীজি।
স্বামীজির আরেকটি বাণী যে স্বামীজি বলেছেন, আত্মবিশ্বাস রূপ আদর্শই মানব জাতির সর্বাধিক কল্যাণ করিতে পারে। যদি এই আত্মবিশ্বাস আরো বিস্তারিতভাবে প্রচারিত কার্যে পরিণত করা হইত, আমার দৃঢ় বিশ্বাস জগতে যত দুঃখ কষ্ট রহিয়াছে সেগুলির বেশিরভাগ দূরীভূত হইত। সমগ্র মানব জাতির ইতিহাসে মহাপ্রাণ নরনারীর মধ্যে যদি কোনো প্রেরণা অধিকতর শক্তি সঞ্চার করিয়া থাকে, তাহা আত্মবিশ্বাস। এইটির চর্চা আমরা খুব খুব করি, সবাই মিলে করি। এটা আমাদের, আমি সামনে এসে কথা বলছি, কিন্তু আমাদের পাঠ্যচক্রের যে মূল, যে সবার যে ভাবটা, সেটা আমার না বললেই নয়। যে স্বামীজি বলছেন, কারোর জন্য একটু কিছু করলে হৃদয়ে সিংহবলের সঞ্চার হয়। তো আমাদের মধ্যে কার কি সিংহবলের সঞ্চার হয়েছে জানি না, হয়নি, কিন্তু সবার একটা ভাব যেটা, সেটা আমারে যেন না করি প্রচার, আমার আপন কাজে তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। এটি আমাদের পাঠ্যচক্রের প্রত্যেকটি মা এবং আমাদের ছেলে মেয়েদের আমাদের এটা ভাব। সবাই আমাদের ছোটদের জন্য সবার কাছেই আমার সবসময় একটা প্রার্থনা থাকে। আপনারাও যারা নতুন আসছেন, কবির ভাষায় সেই প্রার্থনা, মৃত্যুঞ্জয় যাহাদের প্রাণ, সব তুচ্ছতার ঊর্ধ্বে দীপ যারা জ্বালে অনির্বাণ, তাহাদের মাঝে যেন হয় তোমাদেরই নিত্য পরিচয়। আর স্বামীজির একটি কথা আমার খুব শেষে বলতে ইচ্ছে করছে, সাথে তব ক্রান্তদর্শী দূরদর্শী যারা, সাথে তব ভগবান সর্বশক্তিমান, আশিস ঝরিয়া পড়ে তব শিরে, তুমি মহাপ্রাণ। সত্য হোক শিব হোক সকলই তোমার। শেষে আমার জন্য একটা প্রার্থনা খুব করতে ইচ্ছে করছে, নিত্য যাহার থাকি কোলে, তারই যেন যাই গো বলে, এই জীবনে ধন্য হলে তোমায় ভালোবেসে। প্রণাম, নমস্কার।